দেখতে পাচ্ছেন আজকের গরুর হাটে আপনাদেরকে ষাঁড় গরু দেখাচ্ছি মাংস ওজনে অনেক বড় আকারে কালারফুল একটি ষাঁড় গরু আপনাদেরকে দেখাচ্ছি। দেখি আজকের বাজারে এটা দাম কত চাচ্ছে এবং কত মণ মাংস হবে আপনাদেরকে ইনশাল্লাহ বিস্তারিত দেখাবো। আপনারা একটু ভিডিওটি না টেনে সুন্দরভাবে ভিডিওটি দেখবেন এবং আপনাদের গরুর হাটে আসার আগে অবশ্যই আপনাদের গরুর প্রতি যে একটা দাম দর এটা টার্গেট হবে এবং কত মণ মাংস ওজন হবে বিস্তারিত আপনারা দেখে শুনে অবশ্যই গরুর হাটে আসবেন। দেখতে পাচ্ছেন একটি কালারফুল ষাঁড়। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
গরুটা কিনে আনছেন?
আমি কিনে নিয়ে আসছি।
কত টাকা দিয়ে? ওটা তো বলা যাবে না।
না, ওটা বলা যাবে না।
দাম কত চাচ্ছেন আজকের হাটে?
দাম যাবে পঁচাশি, দাম চাইতেছি এক লাখ পঁচাশি,
এক লক্ষ পঁচাশি। কাস্টমার কিছু বলছে?
ষাট বলতেছি,
ষাট বলছে অলরেডি। কয় মণ মাংস হবে?
সাড়ে ছয়টা, সাড়ে ছয়টা,
সাড়ে ছয়টা। আপনার টার্গেট ঠিক আছে, সাড়ে ছয়টা মাংস। টার্গেট কত বেচার মতো? সত্তর।
সত্তর, সত্তর হলে বেশি না।
সত্তর হলে বিক্রি করে দেবেন। দেখেন আজকের বাজারে এই গরুর মাংস হবে সাড়ে ছয় মণ মাংস হবে। এক লক্ষ সত্তর হাজার টাকা হলে উনি উনি বিক্রি করে দেবে। আজকের হাটে এক লক্ষ ষাট পঁয়ষট্টি হাজার টাকার দাম হচ্ছে। শুধু অল্পর কারণে গরুটা রয়ে গেছে এই সাইজের ষাঁড় গরু। দেখতে পাচ্ছেন কালার, সাড়ে ছয় মণ মাংস ওজনে ষাঁড়। দেখতে পাচ্ছেন এদের লাল কালার। আজকের হাটে এই ধরনের হিউজ পরিমাণ ষাঁড় গরু নিয়ে এসেছে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
জি আছে।
আজকে কয়টা গরু আনছেন? একটা।
হ্যাঁ, একটা
কত দাম চাচ্ছেন গরুটার দাম?
আশি,
আশি, এক লক্ষ।
এক লক্ষ আশি,
কাস্টমার কিছু বলছে?
হুম,
কত বলছে?
পঞ্চাশ পঁচপান্ন,
পঞ্চাশ পঁচপান্ন বলছে। আপনার টার্গেট কত আজকে বাজারে বিক্রির?
এই সত্তরের মতো,
সত্তর হলে বিক্রি করে দিবেন। দর্শক বন্ধুরা, কয় মণ মাংস হবে?
ছয় মন উপরে যাবে।
ছয় মণ উপরে। দর্শক বন্ধুরা, এই গরুটার দাম চাচ্ছে আজকের বাজারে এক লক্ষ আশি হাজার টাকা। এক লক্ষ আশি হাজার টাকা দাম চাচ্ছে আজকের বাজারে। এই গরুটার দাম হয়েছে দেড় লক্ষ টাকা দাম অলরেডি হয়ে গেছে। ছয় মণের উপরে মাংস হবে। ওনার বিক্রি দাম আজকের বাজারে এক লক্ষ সত্তর হাজার টাকা হলে উনি গরুটা বিক্রি করে দিবে। আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, দেখেন গরুটা দেখার মতো একটি গরু।
আপনাদেরকে আসসালামু আলাইকুম।
একটাই একটাই
কত দাম চাচ্ছেন
ওই বেহারি ওরা।
একশো আশি,
আপনি? না অগর
না আমার না ওর
একশো আশি, একশো আশি।
এক লক্ষ আশি।
একশো আশি।
এত কে আজকে বাজারে গরুর দাম এত চড়া কে?
চড়া কোনো দাম করে কম, চাইতাছি একশো আশি,
দাম কম চাইতেছেন একশো আশি। তা কাস্টমার কত বলতেছে?
পঁয়তাল্লিশ,
পঁচল্লিশ। টার্গেট কত?
দেড়শোর উপরে যাই যাক।
দেড়শোর উপরে। কয় মণ মাংস হবে?
মাংস কত হইব? পাঁচ মণ।
পাঁচ মণ। দেখেন পাঁচ থেকে সাড়ে পাঁচ মণ মাংস হবে। আজকের বাজারে এই গরুটার দাম বিক্রি দাম দেড় লক্ষ টাকা, বিক্রি করে দিবে। সাড়ে পাঁচ মণ মাংস হবে আজকের গরুর হাটে।
নেড়ে নিয়ে।